বাবা তাহসানের বিয়ের খবরে কাঁদছে একমাত্র মেয়ে আইরা। বলা হচ্ছে আইরা সবচেয়ে দুঃখী শিশু, যে কিনা বাবা ও মা দুজনেরই বিয়ে দেখেছে। সম্প্রতি তাহসান খান নতুন বিয়ে করেছেন, মেয়েকেও জানায়নি সেই খবর। বিয়েতে মেয়ে আইরা তাহসানের পাশে নেই। সবাই ধারণা করেছিল তাহসানের বিয়েতে তার একমাত্র মেয়ে উপস্থিত থাকবে, তবে মেয়েকে না জানিয়েই রোজার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন তাহসান। কিন্তু মিথিলার সৃজিতের যখন বিয়ে হয় তখন পাশে ছিল মেয়ে আইরা। মেয়েকে নিয়েই বিয়ের সব আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেছিল মিথিলা। সবসময় মেয়ে আইরা তার পাশেই ছিল। বিয়ের সব আয়োজনেই মিথিলার পাশে দেখা গিয়েছিল ছোট্ট আইরাকে। কিন্তু মেয়ে আইরাকে পাশে রাখা তো দূরের কথা, বিয়ের খবরটাও জানাননি তাহসান। মেয়ের সাথে দূরত্ব বেড়ে গেছে তাহসানের। কিভাবে পারলেন মেয়েকে রেখে বিয়ে করতে? তাহসান নতুন বউকে নিয়ে সুন্দর সুন্দর সময় কাটাচ্ছেন, স্ত্রীকে নিয়ে আবেগী স্ট্যাটাস দিচ্ছেন। শুক্রবার গায়ে হলুদ হয়েছে তাহসান ও রোজার। শনিবার ঢাকার একটি কমিউনিটি সেন্টারে বিয়ে হয় তাহসানের। বিয়েতে দুই পরিবারের লোকজন উপস্থিত ছিলেন, তবে একমাত্র মেয়ে আইরা ছিল না এই বিয়েতে। আইরাকে না দেখে নেতিবাচক মন্তব্যে ভরে গেছে কমেন্ট বক্স। বাবার বিয়ের এই সুখের সময়ে কাঁদছে মেয়ে আইরা, আর এই সময় মায়ের কাছেই আছে আইরা। মেয়েকে নিয়ে সময় কাটাচ্ছেন মিথিলা। তাহসানের বিয়ের খবরে যখন মিডিয়ায় তোলপাড়, তখন মেয়ের সাথে একটি ছবি শেয়ার করেছিলেন মিথিলা। ছবি দিয়ে তিনি বুঝিয়েছেন, বাবা হাসি মুখে নতুন জীবন শুরু করলেও মা তাকে ছেড়ে যায়নি। এদিকে মিথিলা সৃজিতের সংসারেও ভাঙনের সুর বাজছে। দুজন নাকি অনেকদিন ধরে আলাদা থাকছেন। ভিউয়ার্স, তাহসানের বিয়েতে যে মেয়ে আয়রা নেই, এটা নিয়ে আপনাদের কি মতামত? কমেন্টস করে অবশ্যই জানান, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।